আমাদের আজকের রেসিপি নিরামিষ কচুরমুখী। কচুরমুখী আলু কেটে ধুয়ে রাখছি। কড়াইটা গরম হওয়ার পরে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে হালকা নরম করে ভেজে নেব। এদিকে আমি মশলা রেডি করে রাখছি। দুই চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ মরিচ। এখানে বাটা মশলা আমি সবগুলা একত্রে ব্লেন্ডার করে বেটে রাখছি, এজন্য এরকম দেখা যাচ্ছে। এখানে আছে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নেব। কড়ার নিচে যাতে লেগে না যায় সেজন্য কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি এর ভিতরে কেটে রাখা আলু কচুরমুখী দিয়ে কিছুক্ষণ কষানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর পরে হালকা একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর পরে দেখেন অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আরও বেশি করে পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে ফেলবো। পানিটা শুকানোর পরে দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, খেতেও অনেক মজার ছিল।